হ্যালো ফ্রেন্ড, এখন বাজছে সকাল ছটা পঁয়তাল্লিশ। তো ঠান্ডা তো প্রচুর পড়েছে। তো মনু স্কুল যেহেতু কাল থেকে স্টার্ট হয়ে গেছে, সেই জন্য মনু ছিল মায়ের কাছে শুয়ে। তো মনুকে দেখো মা তুলে দিয়ে গেছে এখন, কিন্তু ওর এখনও দেখো ঘুম ভাঙছে না। স্কুল ড্রেস নিয়ে চলে এসেছি পড়াবো বলে। সাড়ে সাতটা থেকে ওর স্কুল আরম্ভ হবে, ঘুমই ভাঙছে না। এবার না ওর কী করবে তুমি এখন?
আমি এখন যাবো না স্কুল।
হ্যাঁ, ওর শুধু একটাই বায়না, খাবো না, পড়বো না, স্কুল যাব না, খেলতে যাব না, সব কিছুতে না যোগ হবে ওর। সবার লাস্টে নাটাও যোগ হবেই। দেখো, চলো ড্রেসটা পরে নেবে, চলো চলো। কেন ড্রেসটা পরে নেবে, চলো ড্রেসটা পরিয়ে দিই, চলো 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 ওঠো। হিসু করবে না? হ্যাঁ যাও হিসু করে এসো, যাও
আমি খেয়ে পাই না।
যাও। আর ঠান্ডা লেগেছে দেখো, নাক টানছে।
সুন্দরীর বাচ্চা হবে তখন ভিডিও করবে, দেখবে প্রচুর দেখবে কি হবে।
আর ওর বাবা দেখো শুয়ে রয়েছে। ওর বাবা শুয়ে শুয়ে বল শুয়ে শুয়ে বলছে যে সুন্দরীর বাচ্চা হবে, সুন্দরীর বাচ্চা হবে।
কে শোনা।
সুন্দরী মানে কে জানো? সুন্দরী মানে আমাদের এখানে একটা বাছুর আছে আমাদের ঘরে, সেই জন্য ওর নাম রেখেছিল সুন্দরী। মনুই রেখেছিল ওর নাম সুন্দরী। দিয়ে ওর পেটে বাচ্চা আছে, দিয়ে বাচ্চা হবে। দিয়ে ওর বাবা ওকে এখন বলছে ওর পেটে বাচ্চা বাচ্চা হবে এখন। সুন্দরী যখন হবে তখন আমরা ভিডিও করবো না গো? হুম, চলো উঠতে পারো, চলো চলো ওটো, ড্রেসটা পরিয়ে দিও, ওটো।
না।
কেন? চলো ড্রেসটা পরে নাও, চলো। নাও নাও নাও। দিয়ে তোমার জন্য একটা ইয়ে এনেছি, স্কট চুলে তোমার জন্য ফুল হাতা জামা এনেছি, এর উপরে পরিয়ে দেবো, তাহলে ঠান্ডা করবে না।
কি? কই দেখি? কই দেখি?
এখন এখন এটা পরো, কেন এটা পরো, এটা পরো, ড্রেসটা পরো, ড্রেসটা পরো।
এখন দেখছি।